নমস্কার। আজকে আমরা একটু জল রং নিয়ে আলোচনা করি। ইদানিং বেশ কিছু খুব ভালো ভালো জল রং বিভিন্ন জায়গায় বহু মানুষ করছেন, বহু ইয়াং যারা আর্ট কলেজের স্টুডেন্ট তারা করছে বা প্রাজ্ঞ শিল্পীরা করছে। তো জল রং নিয়ে দু চার কথা এর আগেও আমরা বলেছি, আমরা জল রং নিয়ে সেশন করেছি। আজকে মূলত নবীনদের জন্য, যারা তোমরা এখন কাজ করছো তাদের জন্য আরেকটু দু চার কথা বলা প্রয়োজন মনে করছি। দেখো, জল রং বিষয়টা কি, আমরা যখন কাজ শুরু করি বা অনেকে জল রং নিয়েই আজীবন কাজ করে যান, যেমন স্যার মিলিন্দ মৌলিক বা রঘুনাথ সাহু। তো জল রং এমন একটা মাধ্যম যেটা প্রথমত একদম কোটানকোট একটা কথা আমাদের একজন স্যার বলতেন যে মিনিমাম এফোর্ট ম্যাক্সিমাম এক্সপোজার। খুব অল্প রঙে বা অল্প উপকরণে দারুণ দারুণ কাজ করার সুযোগ রয়েছে, অল্প সময়ের মধ্যেও কাজ করার সুযোগ রয়েছে এবং প্র্যাকটিসের জন্য জল রং একটা অদ্ভুত ভালো মিডিয়াম। এবং অনেক শিল্পী এমনও বলেন যে, এবং সত্যি কথাই তাই, যে জল রং হলো পৃথিবীর সবচেয়ে টাফ মিডিয়াম। তো এই জল রং একটা অপরিহার্য উপাদান আমাদের ছবি আঁকার ক্ষেত্রে, এটা মাথায় রাখতেই হয়। কিন্তু এই উপাদানটির ব্যবহার আমরা সঠিকভাবে সবসময় কিন্তু জানি না। অনেক সময় আমরা না জেনে না বুঝে অনেক রকমভাবে কাজ করি, দীর্ঘদিন ধরে কাজ করতে থাকি, ফলে আসলে মিডিয়ামটার সঙ্গে সঠিক পরিচয় আমাদের হয়ে ওঠে না। তো ব্যাপারটা কি, যেহেতু জল রং মূলত কি জল দিয়ে গুলতে হবে, কাগজে লাগাতে হবে, এই তো মোদ্দা কথা, এটাই তো ফিজিক্স। কিন্তু জল দিয়ে গুলতে হবে আর কাগজে লাগাতে হবে বিষয়টা টেকনিক্যালি ঠিক হলেও আর্টের দিক থেকে তার মধ্যে বেশ কিছু জটিলতা কিন্তু আছে। এবার দেখো, আমি আমার অভিজ্ঞতা দিয়ে বলি, আমি যখন ছবি আঁকতে শুরু করি, যখন জল রং মানে প্যাস্টেল ছেড়ে জল রং, এরকম একটা ট্রেডিশন থাকে না, তো প্যাস্টেল ছেড়ে যখন জল রং ধরছি, মানে সেদিন তো দারুণ মজার ব্যাপার, একদম জল রঙে ছবি আঁকবো, সব গুছিয়ে টুছিয়ে বসে তুলি টুলি নমস্কার করে শুরু হলো। তো মজার ব্যাপার হচ্ছে, আমি যখন জল রংটা শুরু করেছিলাম, যখন শিখেছিলাম, তখন আমি কিন্তু শুধু ওটুকুই জানতাম যে ওই প্যালেটের মধ্যে রং গুলতে হবে, তুলি দিয়ে মোটা কাগজে লাগাতে হবে, পাতলা কাগজে লাগালে পেপারটা ঢোল খেয়ে যাবে। এবার সেইভাবেই চললো মোটামুটি 6-7 বছর 8 বছর ওইভাবে জল রং করলাম। এন্ড অফ the day, ঠিক আমার মাধ্যমিক পরীক্ষার আগের মুহূর্ত, সে সময় মানে একরকম ফ্রাস্ট্রেটেড হয়ে গেলাম। তার কারণ মোটা মোটা জল রঙে ছবি এঁকে সাদা টাদা মিশিয়ে সে একেবারে ঠিক ছবি এঁকে প্রায় নেক্সট টু অয়েল পেন্টিং এমন একটা করে ফেলেছি, এবং প্রচুর বই টই কপি করে ফেলেছি। তা তার মধ্যে আর কোনো রস পাচ্ছি না। অথচ কোনো জায়গায় কোনো কম্পিটিশানে গেলে তখন তো আর ফেসবুক সেইভাবে অ্যাভেলেবেল নয়। আমি 2004-5 সালের কথা বলছি, আমার মাধ্যমিক পরীক্ষার সময়। তো ফেসবুক অ্যাভেলেবেল নয়, কিন্তু মানে ভাগ্যচক্রে যদি কোনো একটা জায়গায় জল রঙের ছবি দেখি, সেই ছবি দেখি আর স্তম্ভিত হয়ে থাকি যে এইটা আবার কেমন জল রঙ, এ তো আমি জানি না, এটা কী করে সম্ভব। প্রত্যেক বছর বইমেলায় গিয়ে যখন স্যার কুণাল বর্মনের বই দেখতাম, মিলিন্দ মৌলিকের বই হাত দিয়ে তখনও ধরার সৌভাগ্য হয়নি, দেখতাম আরে বাবা এটা দারুণ একটা জল রঙ, একদম পেপার হোয়াইট ছেড়ে একটা, মানে এই টার্মগুলোও তখন জানতাম না। তো দেখতাম আর ভাবতাম যে এইটা আবার কেমন জল রঙ, এর কি পদ্ধতি। তো বিষয়টা কিন্তু একটা রহস্যই থেকে যেত, আসলে বুঝতাম না। শেষ পর্যন্ত ক্লাস 11-এ উঠে যখন ফাইন আর্টস বলে একটি সাবজেক্ট আমাদের স্কুলে ছিল, আমি কল্যাণী পান্নালাল ইনস্টিটিউশনের স্টুডেন্ট, তো সেখানে ফাইন আর্টস যখন পড়লাম তখন স্যার সুকান্ত মণ্ডলের হাতে পড়ার পরে তিনি কাজ দেখে বলল যে তুই এগুলো কী করেছিস? স্যার জল রং। বলে এটা জল রং না তেল রং? আমি বললাম, জল রং। তা বলছি যে দেখেছিস বর্ষাকালে ছবিগুলো ভিজে যায়? হ্যাঁ স্যার এটা তো ঠিক, এবং চটচটে হয়ে গিয়ে একটা কাগজের সঙ্গে আরেকটা কাগজ লেগে যায়। তো বলছি জল রং এটা কেন হবে? তুই কি আঠা মেশাস না? না কিচ্ছু মেশাই না, আমি তো নর্মাল জল দিয়ে রং দিয়ে একটু মোটা মোটা করে রং দিয়ে শেড টেড মেলাই। তা বলছে তাহলে এটা তো স্বচ্ছ জল রং হলো না। আমি না আকাশ থেকে বললাম যে স্বচ্ছ জল রং সেটা আবার কী জিনিস? তখন আমার মনে আছে করিডোরে দাঁড়িয়ে তিনি একটি কাজ দেখালেন আমাদের পান্নালাল ইনস্টিটিউশনের দোতলায় যে করিডোরে স্যার বসতেন। স্যার সাধারণত টেবিল চেয়ারে মানে টিচার্স রুমে খুব বেশি একটা বসতেন না, এবং তিনি ধূমপান করতেন। ওই জায়গাটিতে একটা হাই বেঞ্চের উপরে উনি বসে থাকতেন। এবার যে তুই কাগজ কলম নিয়ে আমি তোকে দেখাচ্ছি। তা আমি নিয়ে গেলাম, আরও দু চারটে বন্ধু। তা তিনি ওই জানলা থেকে, আমাদের পান্নালালের বিশাল বড় মাঠ এবং মাঠের শেষ প্রান্তে একটা কুল গাছ ছিল, তা স্যার সেই কুল গাছটার ছবি জল রঙে করলো এবং আমি না দেখলাম, আমি এখনও চোখ বন্ধ করলে সেই দৃশ্যটা ভেসে ওঠে যে এটা কী, এটা কীভাবে সম্ভব, মানে এই রঙগুলো স্যার কোথা থেকে দেখছে, এই যে চাপাচ্ছে এটা কী করে চাপাচ্ছে, এটা কী করে সম্ভব, বা এইটাই তো আমি দেখতাম, আমি তো এই জিনিসটাই বইমেলার বইগুলোতে দেখতাম উল্টে পাল্টে, কিনতে পারতাম না। 35-40 টাকা করে দাম ছিল একটা বইয়ের, তো বেশি বই কেনা যেত না, একটা দুটো কিনতে পারতাম। তা এই জিনিসটাই তো আমি খুঁজতাম, এটা কীভাবে সম্ভব। একটা অদ্ভুত মানে রহস্যের উন্মোচন হলো। এইবারে কাজ শুরু হলো। যাই হোক, ফাইন আর্টসটা তো উতরে গেল। জল রঙের আসল রহস্য উন্মোচন করতে গিয়ে পড়লাম বিপাকে। কীরকম বিপাকে?
ওই পদ্ধতিতে কাজ করতে গিয়ে রং টং ঘেটে ফেলে ছবি একদম কখনো ফ্যাকাশে হয়ে যাচ্ছে, কখনো ছবি মোটা হয়ে যাচ্ছে, রং মিশে যাচ্ছে, একটা অদ্ভুত ব্যাপার। কারণ সেই রহস্য উন্মোচনের একটা প্রচণ্ড উন্মাদনা ভেতরে রয়েছে, অথচ আমার কাছে রেফারেন্স তো কিছু নেই, ফেসবুক তো ছিল না, গুগল তো ছিল না। তো ওই দু চারটে যা বইপত্র পেতাম সেই বইপত্র এর ওর কাছ থেকে একটু জোগাড়ও করতাম, জোগাড় করে সেখান থেকে সেগুলো কপি করতে শুরু করলাম। বেশ ভালো, এভাবে উতরে গেল। কিন্তু যখন উচ্চ মাধ্যমিক পরীক্ষার পরে একজন খুব ভালো মাস্টারমশাইয়ের কাছে আমি পৌঁছলাম যখন, তখন মানে সেই মুহূর্তে আমরা সুকান্ত স্যারকে আর যখন পাচ্ছি না স্কুলে বা স্কুলের থেকে বেরোনোর পরে, তখন একজন খুব ভালো মাস্টারমশাইয়ের হাতে পড়লাম, যিনি গভর্নমেন্ট আর্ট কলেজ থেকে পাস আউট এবং তার জল রং মানে অদ্ভুত সুন্দর। সেখানে কাজ শুরু করলাম। এইবারে কাজ শুরু করতে গিয়ে তখন আমার হাতে মিলিন্দ মৌলিকের বই এসে পৌঁছলো। আমি সেই বই দেখে কপি করতে শুরু করলাম। দেদার কপি হচ্ছে, মানে এক এক দিনে দুটো তিনটে চারটে করে কপি করে ফেলছি। এবং কপি করতে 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 মোটামুটি একটা গ্রিপে আসছে, ছবি মুখস্থ হতে শুরু করছে, কোট আনকোট বলছি, ছবি মুখস্থ হতে শুরু করছে, টোন মুখস্থ হতে শুরু করছে। এরপরে যখন ওই মাস্টারমশাইয়ের কাছে পৌঁছলাম, পৌঁছানোর পরে উনি বলে, এত কপি কেন করেছো? স্যার ভালো লেগেছে, এই আলো ছায়াগুলো ভালো লেগেছে। বলে, এগুলো তো মিলিন্দ মৌলিকের ছবি, তো তোমার ছবি নয়। ঠিক কথা, মিলিন্দ মৌলিকের ছবি, কিন্তু প্র্যাকটিস তো করেছি, এগুলো দিয়ে তো কাজ হবে। তার মানে ঠিক আছে, তুমি তাহলে আউটডোরে যাও। দাদাদের সঙ্গে আউটডোরে গেলাম। প্রথম দিন ইটভাটায় আউটডোর করতে গেলাম। ইটভাটার যে মাটি ধরা দেওয়াল, আমি তো এঁকে ফেললাম সাদা রঙের দেওয়াল এবং তার মধ্যে গ্রে কালারের ছায়া পড়েছে, একটা ভায়োলেটিশ গ্রে কালারের ছায়া পড়েছে। মিলিন্দ মৌলিক শিখিয়েছে, আমি ইটভাটায় তো সেটা চেলে দিয়েছি। তাতে করে হয়েছে কি, ছবিটা যখন করে নিয়ে গেছি, প্রথম আউটডোরের ছবি একটা ইটভাটায়, শহীদপল্লীর একটা ইটভাটায়, ছবিটা স্যার দেখার পরে স্যার বললেন যে ছবিটা সুন্দর হয়েছে কিন্তু ভালো ছবি হয়নি। মজার ব্যাপার, কীরকম কথা হলো স্যার? বলছে, দেখো এই যে এই রঙটা কি তুমি ওখানে দেখেছো? না, ওখানে তো একটু এরকম ছিল। তাহলে তোমার রং কোথায়? তুমি তো একটা কপি করে নিয়ে এসছো, বা তুমি এতদিন যা শিখেছো বা যা দেখেছো তুমি সেই রকম সেই টেকনিকটা চালিয়ে কিছু একটা করে নিয়ে এসছো, কিন্তু এটা তো আউটডোর হলো না। এবার পড়লাম দ্বিতীয় বিপাকে। এবারে যখন আউটডোর আস্তে আস্তে শুরু করলাম, স্যার বললো সেকেন্ড টোন থার্ড টোন ছেড়ে দাও, শুধু ফার্স্ট টোন ধরো, শুধু কী রং আছে সেটা দেখো। এইভাবে মানে ধরতে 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 যখন জল রঙের বিষয়টা বুঝলাম, তখন স্যার একটা খুব সুন্দর একটা দামি কথা একদিন বলেছিল যে যখন কপি করবে গোটা দুটো বা তিনটে, তার বেশি নয়।
কেন নয়? তার কারণ তাহলে না ওই শিল্পীর কাজ, ওই শিল্পীর টেকনিক তোমার মাথার মধ্যে এমনভাবে গেঁথে যাবে যে তুমি কখনো আর সৃজনশীলভাবে কাজ করতে পারবে না। দারুণ কথা। এবার আমি আমার ব্যক্তিগত অভিজ্ঞতার জায়গা থেকে তোমাদের দু চারটে কথা বলি। দেখো, জল রং এমন একটা মাধ্যম যেটা আমাদের প্রত্যেকের জন্য ভীষণ উল্লেখযোগ্য, কিন্তু সেক্ষেত্রে কতগুলো জিনিস মাথায় রাখতে হবে। এখন যেটা দেখছি আর কি, সোশ্যাল মিডিয়ার দৌলতে আমাদের কাছে একটা সবচেয়ে বড় সুবিধা হচ্ছে, একটা বিশাল বড় মহাসমুদ্র আমাদের কাছে উন্মোচিত হয়েছে। আমরা প্রতিদিন, আমাদের কিন্তু এখন আর দেশ পত্রিকা বা বইমেলার অপেক্ষা করতে হয় না, প্রতিদিন কত গুণী শিল্পীদের কাজ, বিশেষত ওয়াটার কালার, মানে ভীষণ ভালো ভালো ওয়াটার কালার আর্টিস্ট, এবং তারা যথেষ্ট ইয়াং, তাদের কাজ আমরা কিন্তু দেখছি। আমরা আমাদের সময় সমীর মণ্ডলের নাম জানতাম না, এবং যখন তারে জামি পে সিনেমাটি রিলিজ করে সেখানে যে কাজগুলি দেখেছিলাম, স্যার সমীর মণ্ডলের কাজ, সেগুলো পরে সেগুলো জেনেছি। তার কাজ যখন দু চারটে দেখেছি, বা আরও যে সমস্ত সে সময়কার গুণী শিল্পী যারা জল রঙে কাজ করেছেন, স্যার সিরাজুল ইসলাম, তার কাজ, মুর্শিদাবাদের শিল্পী, তার আউটডোর, এ সমস্তগুলো যখন একাডেমি অফ ফাইন আর্টসে দেখেছি, তখন ভেবেছি আর মানে একটা জিনিস স্বপ্ন দেখতাম যে এইরকম যদি কাজ করতে পারতাম। আজকে দাঁড়িয়ে মনে হয় যে হ্যাঁ, সেগুলো দেখেছি কিন্তু কপি করিনি, যে তাতে ঠিক করেছি। কেন করিনি বা কেন ঠিক হয়েছে? কারণ আমরা যখন দেখেছি তখন তার থেকে একটা অনুপ্রেরণা নিয়েছি এবং নিজের কাজটি যখন করেছি সেখানে না সমীর মণ্ডলকে জায়গা দিয়েছি, না সেখানে মিলিন্দ মৌলিককে জায়গা দিয়েছি, না সিরাজুল ইসলামকে জায়গা দিয়েছি। সেখানে আমি আমার কাগজ, আমার সামনে যে অবজেক্ট রয়েছে সেটা, এবং আমার নিজের অর্জিত যেটুকু স্বল্প জ্ঞান সেটুকুকেই ঘষে মেজে ঘষে মেজে একটা জায়গায় ছবিগুলোকে নিয়ে যাওয়ার চেষ্টা করেছি। এখন তোমরা কি করবে? তোমরা যেটা করছো ইদানিং, মানে অনেক ক্ষেত্রে দেখা যায় যে খুব ভালো শিল্পীদের তোমরা কাজ দেখো এবং সেই কাজগুলি দেখে তোমাদের নিজেদের কাজের মধ্যে না তার একটা ছাপ রাখার চেষ্টা করো। যে এই মানে খানিকটা ধরো তুমি যখন কোনো শিল্পীর কাজ অনুকরণ করছো, কপি করছো যখন, তখন সেটা একদম তার মতো হবে, তাতে কোনো আপত্তি নেই, এবং সেই ক্রেডেনশিয়ালটা দিয়েই কিন্তু তুমি ফেসবুকে আপলোড করবে যে অমুক শিল্পীর এই কাজটি আমার ভালো লেগেছে, আমি তার কপি করলাম। কিন্তু আমি যখন নিজে কাজে বসছি, আমি যখন নিজে নেচারকে দেখছি, সেটা আউটডোর হোক বা আমি স্টিল লাইফ করছি বা একটা কম্পোজিশন করছি, সেখানে হুবহু সেই শিল্পীর আদলে নিজেকে গড়ার চেষ্টা যেন আমরা না করি।
এটা কিন্তু খুব সমস্যার। দেখো, ইদানিং আমার নিজের খুব পছন্দের শিল্পী ভাই গৌরব, আমি জানি না তুমি শুনছো কিনা, গৌরব কুণ্ডু। গৌরবের জল রঙ আমার মারাত্মক ভালো লাগে। আমি মিলিন্দ মৌলিক, কুণাল বর্মন বা সমীর মণ্ডলের কথায় আসছি না, তারা একটা পর্যায়, বা রঘুনাথ সাহেবের প্রসঙ্গে আসছি না, তারা একটা পর্যায়, তারা নিজের এক একটা ইনস্টিটিউশন। কিন্তু বর্তমানে যে সমস্ত শিল্পীরা কাজ করছেন, যেমন আমি নাম করেই বলছি, আমার নিজের খুব পছন্দের শিল্পী যারা, যেমন যুগল সরকারের পোর্ট্রেট ওয়াটার কালার অসাধারণ লাগে আমার। শ্রীতম ব্যানার্জি খুব ইয়াং একজন আর্টিস্ট, তার জল রঙের ছাড়া, তার আলো ছায়া, তার রঙের বুনেট আমার অসাধারণ লাগে, ভীষণভাবে আন্দোলিত তো করে তার কাজগুলো। এই যে কাজগুলো আমরা দেখি, আমি জানি তোমরা সবাই দেখো, এই নামগুলোর সঙ্গে তোমরা পরিচিত। গৌরবের পোর্ট্রেট তো অসাধারণ, অসাধারণ পোর্ট্রেট। আমি কাজগুলো দেখি না বারবার, অনেক সময় আমি স্ক্রিনশট মেরে রেখে দিই, পরে দেখি। তাহলে দেখো, এই যে দেখছি, আমি কিন্তু তাদের কাজ দেখে মুগ্ধ হচ্ছি। এবারে মুগ্ধ হতে গিয়ে আমি যদি তাদের কাজ কপি করতে বসি, আমি যদি একটা পোর্ট্রেট আঁকতে গিয়ে তার চোখের তলার হাইলাইটগুলো যুগল সরকারের মতো করার চেষ্টা করি, তাহলে বোধহয় যুগলবাবুর শিল্পকে অনুকরণ করতে গিয়ে আমরা কিন্তু কোথাও একটা নিজের শিল্পসত্তাকেও বা নিজের মধ্যে যে জিনিসটা, যে গুণটা থাকবে, সেটাও আমরা কিন্তু এক্সপ্লোর কখনো করতে পারবো না। আমরা কি করব? তাহলে আমাদের করণীয় কি? আমাদের করণীয় হচ্ছে আমরা প্রচুর কাজ দেখব, প্রত্যেকটা শিল্পীর কাজ দেখব, কিন্তু সেই কাজগুলোকে অনুকরণ না করে, হুবহু অনুকরণ না করে তার বৈশিষ্ট্যগুলো, কোন কোন বৈশিষ্ট্যগুলোর জন্য ওই কাজটি আমাদের কাছে ভীষণ ভালো লাগছে, সেই বৈশিষ্ট্যগুলোকে সূক্ষ্মাতি সূক্ষ্মভাবে নিরীক্ষণ করার চেষ্টা করব। তাহলে আমরা দেখব কি? দেখব কোনো শিল্পীর ডার্কটা অসাধারণ, কোনো শিল্পীর হাইলাইট ছাড়াটা দারুণ, কোনো শিল্পীর হয়তো ছবির মধ্যে একটা মলিন অথচ খুব গাম্ভীর্য, সেই ব্যাপারটা থাকবে। কারো হয়তো ছবির মধ্যে একদম একটা ডেসপারেটনেস থাকবে, সে যেন রং জল নিয়ে রীতিমতো খেলা করেছে। সেই খেলা তার যে, যেমন ফুটবল মাঠে প্লেয়ারদের দৌড়াদৌড়ি, ছোটাছুটি, লাফালাফিটা আমরা দেখে উপভোগ করি, সব ক্ষেত্রে পায়ে বল থাকুক চাই না থাকুক, প্রত্যেকটা শিল্পীর যে পোটেনশিয়ালিটি সেটা কিন্তু আমাদেরকে উদ্বুদ্ধ করে, আমাদেরকে এনার্জেটিক করে তোলে। ঠিক তেমনই এই শিল্পীদের জল রঙের খেলা আমাদেরকে উদ্বুদ্ধ করে, আমাদেরকে উদ্বুদ্ধ করুক, তাতে কোনো আপত্তি নেই, বরঞ্চ অনেক অনেক অনুপ্রেরণা আমরা এদের থেকে পাবো। কিন্তু যখন আমরা কাজটি করব তখন আমরা কি করব? তখন আমরা নিজেদেরকে এক্সপ্লোর করব।
কোনো শিল্পীর হাইলাইট দারুণ, কিন্তু সেই হাইলাইটটা কেন দারুণ একটু সূক্ষাতি সূক্ষ্মভাবে দেখার চেষ্টা করব। কোনো শিল্পীর ডার্কটা অসাধারণ, কিন্তু কেন, সে কীভাবে ডার্কটাকে ব্যালেন্স করছে ছবি হার্ড না করে দিয়ে। কোনো শিল্পীর ড্যাম্পে কালার ছাড়া, অ্যালামার্টাতে কালার ছাড়া অসাধারণ। কোনো শিল্পীর কোট আফটার কোটের প্রত্যেকটা কোটের আলাদা আলাদা পার্টকে আমরা খুঁজে পাচ্ছি, কেন পাচ্ছি, এগুলোকে একটু খুব সূক্ষাতি সূক্ষ্মভাবে দেখব। দেখে যখন আমি আমার নিজের কাজে বসবো তখন সব ভুলে যাব। তখন ভুলে যাব আমার এই ছবিটায় ওই রকম ডার্ক ব্যবহার করতে হবে। আমি মনে রাখবো না যে এখানে আমি ওইভাবে কালার ছাড়বো। আমি দেখে নিয়েছি কিছু বৈশিষ্ট্য, আমি দেখে নিয়েছি ওই কাজের নেচারকে। এবার আমি যখন আমার কাগজে আসছি তখন আমার কাগজে আমি রাজা, আমি আমার মতো করে চাপাবো, আমি যা দেখছি তাই চাপাবো এবং সেই চাপানোটার মধ্যে আমার নিজস্বতাটাকে খুব সচেতনভাবে ধরতে হবে। এবার প্রশ্ন হচ্ছে, নিজস্বতা কি একবারে পাওয়া যাবে? না, পাওয়া যায় না। তার জন্য কি করতে হবে? আজকে যে শিল্পীদের কাজ দেখে আমরা অনুপ্রাণিত হয়েছি, তারাও কিন্তু একদিনে এই জায়গায় পৌঁছয়নি, কোনো সফটওয়্যার ডাউনলোড করে এই জায়গায় পৌঁছননি তারা। মিলিন্দ মৌলিক কোনো সফটওয়্যার ডাউনলোড করেননি, রঘুনাথ সাহু সেটা করেননি। তাহলে আমরা তাদের দেখে অনুপ্রাণিত হচ্ছি, তার কারণ তারা দীর্ঘদিন ধরে ঘষে মেজে ঘষে মেজে এই জায়গাটিতে পৌঁছেছেন এবং তারাও হয়তো কারো না কারো দ্বারা অনুপ্রাণিত হয়েছিলেন। কিন্তু অনুকারী শিল্পী হয়ে নাম কিনতে কখনো চাননি, নিজস্বতা রাখতে চেয়েছেন। আমরাও যেন সেই জায়গাটা বিস্মৃত না হই। জল রং অসাধারণ একটা মিডিয়াম, কিন্তু এই মিডিয়াম আমাদেরকে এই শিক্ষাটুকু দিক যে আমার ভেতরে সেই নিজেকে এক্সপ্লোর করার ক্ষমতাটা আছে, আমার নিজেকে নিজে চেনা, নিজেকে নিজে যাচাই করার ক্ষমতা আছে এবং সেটা আমি জল রং অভ্যাসের মধ্যে দিয়েই প্রমাণ করব। আমি নিজের কাছে নিজেকে প্রমাণ করব। ফলে জল রং অত্যন্ত সুন্দর একটি মিডিয়াম। যারা তোমরা কাজ করছো নতুনরা, বিশেষ করে এখন যারা আর্ট কলেজে এবছর ধরো ভর্তি হয়েছো বা যারা এমনি প্র্যাকটিস করছো, যারা আগামী বছর পরীক্ষা দেবে বলে প্রস্তুতি নিচ্ছ, প্রত্যেকে অনুকরণ থেকে বেরিয়ে এসো। বর্তমান শিল্পী বা অতীত যারা কাজ করেছেন, আগে কাজ করেছেন বা এখন সিনিয়র আর্টিস্ট, তাদের প্রত্যেকের কাজ দেখো, খুব গভীরভাবে দেখো। আমি হয়তো সবার নাম বললাম না, এক্ষেত্রে আমি দেখেছি যে কোনো শিল্পীর নাম বললে অনেকে আবার অন্যান্য শিল্পীদের উদাহরণ সেখানে তুলে ধরেন। আমি কিন্তু কোনো শিল্পী বিশেষের কথা এখানে বলতে চাইনি। আমি শিল্পীদের ধরন এবং যে কাজগুলি আমি সচরাচর দেখি বা আমার চোখে পড়ে সেগুলো তাদের সম্পর্কেই বললাম। তো তোমরা প্রত্যেকে কাজ দেখো, এবং সেই কাজগুলি দেখে অনুপ্রাণিত হও এবং যখন জল রঙের প্যালেটে নিজে বসছো, পেপার নিয়ে নিজে বসছো, তখন সেখানে নিজস্বতা রাখার চেষ্টা করো এবং জল রঙ নিয়ে খেলো, জল রঙ নিয়ে খেলো। আমার ধারণা এই খেলাটা অনেক কিছু শেখাবে। নমস্কার।